আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো integration of x sin inverse x dx, integration of x sin inverse x dx। তো এই টাইপের প্রশ্নে আমরা ইউভি এর সূত্র অ্যাপ্লাই করতে পারি অথবা আরেকটা সহজে ধরে করতে পারি। আমরা এই অঙ্কটা ধরে করব, না হলে অঙ্কটার ঝামেলা টাইপের হয়ে যাইতে পারে। আমরা সাইন ইনভার্স এক্স আছে, আমরা লিখব ধরি sin inverse x equal to theta। তাহলে এটা থেকে আমরা x লিখলাম, এই সাইন ইনভার্স ওই পাশে গেলে সাইন হয়ে যাবে, তাহলে হয়ে যাবে sin theta. Sin inverse x কে আমরা থিটা ধরলাম, তাহলে x কে আমরা লিখতে পারবো sin theta. তারপর যদি আমরা থিটা সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে এটা হবে dx by d theta, আর এটা হবে sin থিটাকে করলে হয় cos theta. তার মানে এটা থেকে আমরা লিখতে পারবো dx equal to cos theta d theta। এটা আমরা ধরলাম, তারপরে আমরা এগুলো অ্যাপ্লাই করব। তারপর লিখবো তাহলে, তারপরের লাইন আমরা এই পাশে লিখি, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি integration, এই x এর পরিবর্তে কি লিখবো sin theta, x এর পরিবর্তে আমরা লিখবো sin theta. তারপরে আমাদের sin inverse x এর পরিবর্তে আমরা কি লিখবো থিটা, আর এই dx এর পরিবর্তে কি লিখবো cos theta d theta, cos theta d theta। তারপরে লাইন আমরা এটাকে লিখতে পারি থিটা, তারপরে আমরা এটাকে লিখতে পারবো এভাবে sin theta cos theta d theta। এইবার sin theta cos theta যেহেতু আছে, আমরা যদি 2 গুণ করে দিতে পারি তাহলে আমরা কি করতে পারবো, একটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তাহলে লিখবো হাফ, বাহিরে আমরা হাফ দিয়ে দিলাম, ভেতরে আমরা 2 গুণ করবো, তাই 2 আর 2 কাটা যাবে আর কি। বাহিরে হাফ দিছি এই জন্য ভেতরে 2 গুণ করলাম, যাতে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি sin theta cos theta, 2 sin theta cos theta এর। ওকে, তারপরে লাইন আমাদের অঙ্কটা এখানে চলে আসি আমরা, হাফ, তারপর integration theta 2 sin theta cos theta, এটা মানে আমরা জানি sin 2 theta, সাইনের আই লিখতে বারবার ঝামেলা হইতেছে, sine two theta d theta. এইবার এটাকে আমরা কি করতে পারি? এইবার এটাকে আমরা ইউভি এর সূত্রে অ্যাপ্লাই করতে পারি। এখানে আমরা দেখতে পাই দুইটা রাশি আছে, এই একটা রাশি, এই একটা রাশি। এটা হলো অ্যালজেব্রাইক রাশি, এটা হলো ত্রিকোণমিতিক রাশি। আমাদের যে আমরা একটা ওয়ার্ড শিখছি LIATE, LIATE, যেখান থেকে দেখি অ্যালজেব্রাইক রাশিটা আগে, ত্রিকোণমিতি পরে। তাহলে অ্যালজেব্রাইক রাশি মানে এটাকে আমরা ইউ চিন্তা করতে হবে, এটাকে আমাদের ভি চিন্তা করতে হবে। তো সেই চিন্তা করে আমরা সূত্রটা অ্যাপ্লাই করব। তো আমরা হাফ লিখলাম, ব্র্যাকেট পরে দেই you integration V, যেহেতু থিটা সাপেক্ষে করতেছি তাহলে ডি থিটা, তারপর minus integration second bracket d d theta u, u বলতে আমাদের থিটা, integration V মানে সাইন টু থিটা, তারপর d theta, second bracket close করে ডি থিটা। পুরাটাকে আমাদের থার্ড বন্ধনী দিয়ে আমরা আবদ্ধ করে দিই, কারণ এই হাফ পুরাটার সাথে গুণ। এইবার আমরা এখানে আমরা কি করতে পারি, হাফ থিটা থিটার মতো থাকুক, সাইন টু থিটাকে integration করলে হবে sine theta minus cos two theta divided by two, তারপর মাইনাস দিলাম, integration দেই, সেকেন্ড ব্র্যাকেটের কাজ করবো, ডি ডি থিটা থিটা মানে থিটাকে থিটার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে হবে ওয়ান, আর সাইন টু থিটাকে ডিফারেন্সিয়েশন করলে হবে minus cos two theta by two. একটা প্রথম বন্ধনী দিয়ে এই ডি থিটা লিখে দিই, এবার পুরাটাকে সেকেন্ড বন্ধনী দিয়ে দিই, কারণ পুরোটার সাথে হাফ গুণ আছে। তারপর আমরা এখানে হাফ লিখলাম, এটাকে আমরা লিখতে পারি minus theta by two, minus theta by two cos two theta, তো মাইনাস এটা গুণ করলে এই যে মাইনাস আর এই টু মানে হাফ, হাফটা বাইরে পাঠাই দেই, তাহলে এটা প্লাস হয়ে যাবে, প্লাস হাফ integration এখানে থাকবে শুধু cos two theta, তারপরে ডি থিটা। এই পুরাটাকে আমরা প্রথম বন্ধনী দিয়ে আবদ্ধ করতে পারি। তারপরে আমরা এটাকে কি করতে পারি, হাফ এটা যেমন আছে তেমন থাকুক, minus theta by two cos two theta আমরা পরে গুণ করব, প্লাস হাফ cos two থিটাকে integration করলে আমাদের হয় sine two theta by two, sine two theta by two. তো আমাদের সব করা শেষ, এবার প্লাস সি দিয়ে দিই। এবার সবার সাথে আমরা হাফ গুণ করে দিব। আমরা এইটার সাথে যদি হাফ গুণ করি তাহলে হবে 1/4 মাইনাস 1/4 লিখি, তারপরে থিটা, তারপর cos two theta, তারপর প্লাস দিয়ে এখানে আছে 1/4, তার সাথে আবার হাফ গুণ, তার মধ্যে 1/8, 1/8 sine two theta plus c। আমরা কাকে কি জানি ধরছিলাম? আমরা ধরছিলাম সাইন ইনভার্স এক্স কে থিটা, আর মানে থিটা থাকলে আমরা সাইন ইনভার্স এক্স লিখতে পারবো। আর এখানে আছে হইল এক্স কে আমরা বলতে পারবো সাইন থিটা, মানে আমাদের চলক বানাইতে হবে, সাইন থিটাকে আমরা এক্স লিখতে পারবো, এটা আমরা বুঝতে পারতেছি। তাহলে আমার সাইন থিটা বানাইতে হবে। ওকে, আমরা এখানে 1 by -1/4 এই থিটার পরে লিখি, থিটা থাকুক। এই যে cos 2 theta, এটাকে আমরা লিখতে পারি, আমরা জানি 2 sin square theta মানে 1 minus cos 2 theta, 2 sin square theta মানে আমরা জানি 1 minus cos 2 theta, তাহলে আমরা cos 2 theta equal to লিখতে পারবো 1 minus 2 sin square theta, তারপরে প্লাস দিয়ে 1/8 sin 2 theta আমরা দেখতে পারি 2 sin theta cos theta, তারপর প্লাস দিয়ে c। এটাকে আরো কাজ করতে হবে। তো এখানে আমাদের -1/4 theta 1 minus 2 sin square theta, এই sin theta এখানে হয়ে গেছে। এখানে আবার আছে একটা ঝামেলা cos theta, এটাকে আমরা লিখবো, এটাকে কাটাকাটি করলে হবে 1/4, 2 আর 1/8 গুণ করলে হবে 1/4, তারপর sin theta, আর এই cos থিটাকে আমরা কি করতে পারি, রুট ওভার দিয়ে cos square theta লিখতে পারি। তাহলে স্কয়ার আর রুট কাট আমরা বলতে পারবো। cos থিটাকে আমরা কি লিখলাম, root over cos square theta, কারণ আমাদের cos রাখা যাবে না, এটাকে sin বানাইতে হবে। তাহলে এখানে -1/4, তারপর theta 1 minus 2 sine square theta, তারপর প্লাস দিয়ে 1/4 সাইন থিটা, তারপর রুট ওভার এই cos square theta মানে 1 minus sine square theta, cos square theta মানে কি 1 minus sine square theta c। এইবার আমরা সবগুলো মান গুণ করে দিতে পারি, যেমন -1/4, এই থিটা বলতে আমরা লিখতে পারি সাইন ইনভার্স এক্স, তারপর ব্র্যাকেট দিয়ে 1 মাইনাস 2 সাইন থিটাকে আমরা লিখতে পারি এক্স, যেহেতু সাইন স্কোয়ার থিটা তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার, তারপর প্লাস দিয়ে 1/4, এই সাইন থিটাকে আমরা লিখবো এক্স, তারপর root over 1 minus sine square থিটাকে লিখবো এক্স স্কোয়ার, তারপর প্লাস সি। এইবার আমরা এই 1/4 দিয়ে 1/4 সাইন ইনভার্স এক্স দিয়ে এই দুটাকে গুণ করে দিই। 1/4 সাইন ইনভার্স এক্স এর সাথে 1 গুণ করলে হবে 1 minus 1/4 sine inverse x, তারপর -1/4 সাইন ইনভার্স এক্স এর সাথে -2 এক্স স্কোয়ার গুণ করলে এই -2 আর -1/4 মিলে হয়ে যাবে হাফ তারপর সাইন ইনভার্স থাকবে, সাইন ইনভার্স এক্স, তারপরে এক্স স্কোয়ার। তো আমরা আগে এক্স স্কোয়ার লিখি, তারপরে সাইন ইনভার্স এক্স লিখি, তাহলে জিনিসটা ভালো লাগবে। Half x square sine inverse x, মানে আমরা এই যে 1 by 4 minus 1 by 4 sine inverse x দিয়ে এই দুইটাকে গুণ করলাম, তারপর প্লাস দিয়ে এটা যেমন আছে তেমনই থাকুক, x root over 1 minus x square plus c সমাকলন ধ্রুবক, আর এইটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো integration of x cos inverse x dx। তো integration of x cos inverse x dx, তো আগের প্রশ্নের মতোই আমরা এটা করে যাব। লিখব ধরি, এই cos inverse x কে আমরা ধরে নিব cos inverse x equal to theta, তাহলে আমরা বলতে পারি x equal to cos theta, মানে cos inverse ওই পাশে গেলে কি cos theta হয়ে যাবে। এবার এটাকে ddx করলে আমাদের হবে dx by d theta, নিচে নিচে করবা, আর আমরা থিটা সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছি, এটাকে করলে হবে মাইনাস সাইন থিটা। তারপরে আমরা লিখতে পারবো, এটাকে লিখতে পারবো dx equal to minus sine theta d theta. Okay, এইবার এগুলো আমরা লিখবো, তাহলে আমরা সবগুলো চেঞ্জ করে দিই, মানে আমরা ইনভার্সটাকে একটা সাধারণ ত্রিকোণমিতিতে নিয়ে নিলাম। integration sine x এর পরিবর্তে আমরা লিখবো কি cos theta, তারপর cos inverse x এর পরিবর্তে লিখবো শুধু থিটা, আর এই dx এর পরিবর্তে লিখবো minus sine theta d theta. তারপর এটাকে আমরা একটু গুছাই লিখবো, যেমন মাইনাসটাকে আমরা বাহিরে পাঠিয়ে দেই, তারপর থিটাটা লিখলাম, তারপরে সাইন থিটা লিখলাম, তারপর cos theta লিখলাম, তারপর ডি থিটা লিখলাম। এবার আমরা কি করব, যেহেতু সাইন থিটা আর cos theta আছে আমরা 2 গুণ করে দিব, এই জন্য বাহিরে আমরা 1/2 দিয়ে নিব, তারপর থিটা এখানে 2 sine theta cos theta 2 গুণ করে দিব ভিতরে, যেহেতু বাহিরে আমরা হাফ দিয়ে দিছি, আর বাহিরে হাফ দিছি এখানে 2 গুণ করার জন্য। এইবার এখানে আমাদের মাইনাস হাফ থিটা থিটার মতো থাকুক, 2 sine theta cos theta মানে কি আমাদের 2 sine theta cos theta মানে সাইন 2 থিটা, তারপর ডি থিটা। এইবার এখানে ইউভি এর সূত্র অ্যাপ্লাই করব আমরা, এই মাইনাস হাফ 1/2 লিখি, তারপর একটা থার্ড বন্ধনী দেই, এটাকে ইউভি এর সূত্রে অ্যাপ্লাই করব, এটা ইউ আর এই সাইন 2 থিটা হলো ভি, তাহলে you integration V তারপর d theta minus integration second bracket d d theta u, u বলতে আমাদের থিটা, তারপর integration ভি মানে sine two theta d theta second bracket close d theta, তারপর থার্ড বন্ধনী ক্লোজ। আমরা সূত্রটা অ্যাপ্লাই করলাম। এইবার এখানে আমরা লিখতে পারি মাইনাস হাফ, এই থিটাটা আগে লিখি, সাইন টু থিটাকে integration করলে হয় minus cos two theta by two, তারপর মাইনাস দিয়ে integration, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেই, এই সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করব, থিটাকে থিটা সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান, আর সাইন টু থিটাকে ডিফারেন্সিয়েশন করলে হয় minus cos two theta, integration করলে minus cos two theta by two, first bracket দিয়ে ডি থিটা, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে। তারপরে আমরা এখানে লিখতে পারি -1/2, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট পরে দিই, এই যে মাইনাস এবং এই থিটা বাই টু, এটাকে আমরা লিখতে পারি minus theta by two cos two theta, তারপরে মাইনাস দিয়ে integration, এই আচ্ছা ইন্টিগ্রেশনটা পরে দেই, এই জায়গায় আমাদের এই টুটা বাইরে পাঠাই দিব, আর এই মাইনাসটা এই মাইনাসকে প্লাস বানাই দিবে, তাহলে এখানে হবে হাফ, এখানে হবে cos two theta d theta। পুরাটাকে আমরা প্রথম বন্ধনী দিয়ে আবদ্ধ করি, কারণ মাইনাস হাফ গুণাকারে আছে পুরাটার সাথে। তারপরে এখানে মাইনাস হাফ, তারপরে এখানে minus theta by two cos two theta plus half, এই cos two থিটাকে আমাদের integration করতে হবে, cos two থিটাকে integration করলে হয় sin two theta by two। আমাদের integration করা শেষ, এবার একটা সমাকলন ধ্রুবক সি দিয়ে দিই। এইবার আমরা কি করতে পারি, সবার সাথে এই মাইনাস হাফটা গুণ করে দিই, তাহলে মাইনাস হাফ দিয়ে যদি এইটাকে গুণ করি তাহলে এই দুইটা এটার সাথে গুণ করলে প্লাস হয়ে যাবে, তাহলে হবে theta by four, theta by four cos two theta। আর এই মাইনাস হাফ যদি এইটার সাথে গুণ করি তাহলে এখানে এই দুইটা প্লাস আছে, তার মানে এখানে মাইনাস হয়ে যাবে, এখানে আছে ফোর আর এখানে টু, মানে eight, 1/8 sine two theta, তারপর প্লাস সি সমাকলন ধ্রুবক। তো এইবার আমাদের এই অঙ্কে আমরা ধরছিলাম cos থিটাকে x লিখতে পারি, cos থিটাকে x লিখতে পারি, তাহলে আমাদের cos theta বানাইতে হবে। তো এখানে থিটা বাই ফোর আমরা আগে লিখি, থিটা বাই ফোর পরে লিখতে পারি আমরা। এই থিটা বাই ফোরকে এভাবে না লিখা আমরা লিখি এটাকে, থিটা যেহেতু মান আছে 1/4 থিটা, আর এই যে cos 2 theta এটাকে আমরা লিখতে পারি, আমরা জানি 2 cos square theta equal to 1 plus cos 2 theta, তার মানে cos 2 থিটাকে লিখতে পারবো 2 cos square theta minus 1 minus 1/8 sin 2 theta। Sin 2 থিটাকে আমরা লিখবো 2 sin theta cos theta, 2 sin theta cos theta plus c। তারপরে এখানে আমরা এই যে 1/4 থিটার গুণ করে দিব এই পুরোটার সাথে, 1/4 থিটা যদি এটার সাথে গুণ করি 2 cos square থিটার সাথে, তাহলে হয়ে যাবে 1/2 theta cos square theta। Minus দিয়ে 1/4 থিটা ওয়ানের সাথে গুণ করলে হবে 1/4 থিটা, এখানে হইতেছে মাইনাস 1/4, আমরা cos theta রাখবো আর এই sin থিটাকে লিখবো root over sin square theta, তারপর ইন্টু দিয়ে cos theta লিখবো, তারপর প্লাস সি, কারণ সাইন রাখা যাবে না, সাইনকে আমরা cos বানাই দিব। Half theta cos square theta minus 1/4 theta, তারপরে এখানে আমাদের মাইনাস 1/4 রুট ওভার এই সাইন স্কয়ারকে লিখবো 1 minus cos square theta, আর এখানে আছে cos theta, তারপর প্লাস সমাকলন ধ্রুবক সি। এবার সব cos থিটার জায়গায় আমরা কি লিখবো, x লিখব। হাফ এই থিটাকে আমরা লিখতে পারি cos inverse x, কারণ আমরা cos inverse x কেই থিটা ধরছিলাম, আর এই cos থিটাকে আমরা x বলতে পারবো, তাহলে এটা হয়ে যাবে x square এবার মাইনাস 1/4 থিটার জায়গায় লিখবো cos inverse x, তারপর minus 1/4 root over 1 minus cos square থিটাকে আমরা লিখতে পারবো x square, কারণ cos theta মানে x, into এই cos থিটার জায়গায় কি লিখবো x plus c। ওকে, তারপরে আমরা একটা লাইন করি, যেমন এইটাকে আমরা লিখতে পারি হাফ, তারপর x square, তারপর cos inverse x, তারপর minus 1/4 cos inverse x, আর এটাকে লিখতে পারবো minus x by 4 root over 1 minus x square plus c, সমাকলন দেবো, আর এইটাই হবে আমাদের অ্যান্সার।
আমাদের এই প্রশ্নটা হলো integration of x cot inverse x minus one dx। তো এইটাকে আমরা করব integration of x cot inverse x minus one dx। তো এই জায়গাটায় আমরা কি করতে পারি, এটাকে ধরে নিব, এইটাকে আমরা অন্যভাবে করতে হবে, কারণ এইটা কট ইনভার্সের কোনো সূত্র আমাদের জানা নাই, বা কট ইনভার্সের সাথে আছে এক্স মাইনাস ওয়ান, খুবই ঝামেলা টাইপের একটা রাশি। যদি সাইন কস থাকে তখন আমরা ওই যে ধরে নিব যে এইটা ইকুয়াল টু থিটা। এখন যেহেতু এখানে অন্য কিছু আছে কট ইনভার্স, এই জন্য আমরা এটাকে ইউভি এর সূত্রে অ্যাপ্লাই করব। এখন আমাদের যে একটা ছোট ওয়ার্ড যেটা দিয়ে আমরা চিহ্নিত করি কাকে ইউ ধরবো কাকে ভি ধরবো, সেটা ছিল এমন LIATE। তো এই জায়গায় আমরা কট ইনভার্স, এটা হলো ইনভার্স টাইপ, আর এই যে এক্স, এক্সটা হলো অ্যালজেব্রাইক টাইপ। তাহলে ইনভার্স টাইপকে আমরা ইউ চিন্তা করতে হবে। তাহলে এখানে integration অফ কট ইনভার্সকে আগে লিখি, মানে যেটাকে আমরা ইউ চিন্তা করবো সেটাকে আমরা আগে লিখি, তারপর এক্স কে লিখি ডিএক্স। এইবার আমরা এখানে ইউভি এর সূত্র অ্যাপ্লাই করি। ইউভি এর সূত্র অ্যাপ্লাই করলে এটা ইউ, এটা ভি, তাহলে you integration V তারপর ডিএক্স, তো minus integration second bracket ddx u, u বলতে আমাদের cot inverse x minus one, তারপর integration ভি, ভি বলতে এক্স, তারপর ডিএক্স সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপর আবার ডিএক্স। আমরা সূত্র অ্যাপ্লাই করলাম। আগের দুইটা অঙ্ক তোমরা চাইলে এইভাবে করতে পারতাম। তো এখানে cot inverse x minus one আর integration of x dx, মানে এক্স কে integration করলে হয় আমরা জানি x square divided by two, minus integration, এই জায়গায় ইউভি এর সূত্র অ্যাপ্লাই করবো, কট ইনভার্স এইটাকে আমরা এক্স চিন্তা করব, তাহলে কট ইনভার্সের সূত্র হলো one divided by one plus x square, cot inverse, তাই না? কট ইনভার্সের বেলা হয় আমাদের minus one divided by x square, x বলতে আমাদের এক্স মাইনাস ওয়ান স্কোয়ার, কিন্তু এটা তো আসলে এক্স না, এটা হলো এক্স মাইনাস ওয়ান, এই জন্য এটাকে আমরা কি করবো আবার ডিডিএক্স করব। আর এখানে integration এক্স ডিএক্স এটাকে আমরা লিখতে পারবো এক্স স্কোয়ার বাই টু। এবার পুরোটাকে আবার সেকেন্ড বন্ধনী দিয়ে ডিএক্স লিখে দিই, যেহেতু ভিতরে একটা প্রথম বন্ধনী আছে। তারপরে আমরা এটাকে লিখতে পারি এই এক্স স্কোয়ার বাই টুকে আমরা বাইরে রাখি, মানে আগে লিখি, তারপরে আমরা cot inverse x minus one তারপর মাইনাস দিয়ে integration অফ এই মাইনাস ওয়ানটা এই মাইনাসের সাথে গুণ হয়ে প্লাস হয়ে যাক, তাহলে এটা ওয়ান থাকবে এখানে, তাহলে one divided by one plus এইটাকে আমরা a minus b whole square সূত্রে অ্যাপ্লাই করলে হবে a square minus two a b plus b square, b square মানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান। আর এটাকে ডিডিএক্স করলে এক্সকে ডিডিএক্স করলে ওয়ান আর মাইনাস দিয়ে ওয়ানকে করলে জিরো, তাহলে ওয়ান মাইনাস জিরো মানে ওয়ান, তাহলে ওয়ান আর না লিখলেও হয়, আমরা লিখি ওয়ান। এই পুরাটাকে ডিডিএক্স করলে ওয়ান, এখানে হলো x square divided by two, তারপর একটা প্রথম বন্ধনী দিয়ে ডিএক্স লিখে দিই। তারপর এটাকে কি করা যাইতে পারে দেখি, x square divided by two cot inverse x minus one, তো এই নিচের টু ওয়ান, উপরে তো ওয়ান আছে আর নিচে টু মানে ওয়ান বাই টু, ওয়ান বাই টুকে আমরা বাইরে পাঠিয়ে দিই, তাহলে হাফ, তারপর integration এই এক্স স্কোয়ার উপরে রাখি আর নিচে আমাদের কি হইতেছে একটু দেখি, x square minus two x আর ওয়ান ওয়ান যোগ করলে টু, তার মানে x square minus two x plus two dx. তো এটা একটা জটিল রাশি হয়ে গেছে। এই জায়গায় আমরা একটু ট্রিক্স অবলম্বন করব এটাকে integration করার জন্য, প্লাস হাফ এই জায়গায় ইন্টিগ্রেশনটা দিয়ে নেই, x square minus two x plus two, এই যে আমাদের আছে এক্স স্কোয়ার, তার মানে আমরা এটাকে কি করব, আমরা এই দেখো নিচে এটাকে ডিডিএক্স করলে কিন্তু উপরেটা জীবনে পাবো না, এই জন্য আমরা কি করব, এই এক্স স্কোয়ারের সাথে কিছু যোগ বিয়োগ করব। যেমন আমাদের নিচে কি আছে টু এক্স প্লাস টু, তাহলে এখানে আমরা টু এক্স প্লাস টু রাখবো এক্স স্কোয়ারের সাথে, আর আমরা এমনি এমনি তো নিতে পারবো না, এই জন্য আমরা যেহেতু মাইনাস টু এক্স নিচ্ছি এখানে আমরা প্লাস টু এক্স দিয়ে দিব, প্লাস টু নিচ্ছি এই জন্য মাইনাস টু নিয়ে নিব, মানে মাইনাস টু এক্স আর প্লাস টু এক্স নিলাম, প্লাস টু আর মাইনাস টু নিলাম। এটা নিলে আমাদের কি লাভ হইলো আমরা একটু দেখাই পরের লাইনে। X square divided by two cot inverse x minus one, plus দিয়ে হাফ, আমরা এতটুকু অংশকে ভাগ ব্র্যাকেট চিন্তা করতে পারি, তাহলে এতটুকুকে আমরা দুইটা পদ চিন্তা করি, এতটুকু একটা পদ আর এতটুকু একটা পদ। তো এই পদকে যদি এই পদ দিয়ে ভাগ করি, মানে এইটাকে নিচেরটা দিয়ে যদি ভাগ করি কি হবে, ওয়ান হবে। তারপর প্লাস দিয়ে, যেহেতু এখানে প্লাস আছে, তারপর এই পদটাকে আমরা এইটা দিয়ে ভাগ করবো, তার মানে এটা হবে two x minus two x square minus two x plus two dx. আমরা কি করলাম, এই এতটুককে নিচেরটা দিয়ে ভাগ করছি, আবার এতটুককে নিচেরটা দিয়ে ভাগ করছি। এইবার এখানে কি হবে দেখি, X square by two cot inverse x minus one plus দিয়ে হাফ। তবে আমরা এই দুইটাকেই দেখো, এইটাকে আমরা লিখতে পারি integration one dx plus দিয়ে integration two x minus two x square minus two x plus two dx। তো একটা থার্ড বন্ধনী দিয়ে নেই, কারণ পুরোটার সাথে হাফ গুণ। তারপরে আমরা x square by two cot inverse x minus one, তারপর এখানে হাফ integration ওয়ান, ওয়ানকে integration করলে হয় এক্স, তারপর প্লাস দিয়ে এই জায়গায় দেখো খেয়াল করলে নিচেরটাকে ডিফারেন্সিয়েশন করলে কিন্তু একদম উপরেরটা হয়। এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে টু এক্স, মাইনাস টু এক্সকে ডিফারেন্সিয়েশন করলে মাইনাস টু, আর টুকে করলে জিরো, মানে একদম নিচেরটাকে ডিফারেন্সিয়েশন করলে উপরেরটা পাওয়া যায়। এমন রাশিকে integration করলে আমাদের হয় তার ফলাফল লন নিচেরটা, মানে যাকে ডিফারেন্সিয়েশন করলে অন্যটা পাওয়া যায়। তাহলে এখানে হবে ln x square minus two x plus two, একটা বন্ধনী দিয়ে আবদ্ধ করে দেই, হাফ যেহেতু গুণাকারে আছে। এইবার পরের লাইনে আমরা হাফটা গুণ করে দিব, এখানে x square by two cot inverse x minus one, হাফটা যদি গুণ করে দেই এখানে প্লাস সি দিয়ে দেই, সমাকলন দেবো কারণ integration আর নাই। এখানে হাফ এক্স, তারপর প্লাস দিয়ে হাফ লন মডুলাস দিয়ে x square minus two x plus two, modulus close করে প্লাস সি। এইটাই হবে আমাদের নির্ণয় অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।